আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের ধারাবাহিক নাটক Dhoni Goriber Lorai এই নাটকের নিরানব্বই নাম্বার পর্বটি নিয়ে কথা বলবো এবং কথা বলবো আগামী একশো নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন S S Rifat studio. তো এই নাটকের নিরানব্বই নাম্বার নাটকের প্রথমে আমরা দেখতে পারি যে এখানে গত পর্বে কিছু ঘটনা দেখানো হয় এবং দেখানো হয় যে সোহাগ যখন ঘর থেকে বের হচ্ছিল তখন রিমা পেছনে আসে এবং রিমার সাথে সোহাগ কথা বলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখানে লতিফ এসে হাজির হয় এবং লতিফ বলে যে ইয়াকে সাদিককে খুন করা হয়েছে এবং সেটি শুনে লতিফ, সোহাগ এবং রিমা দৌড়ে যায় এবং সেখানে ইয়ার বাড়িতে গিয়ে দেখে যে ইয়ারকে লাশ হিসেবে ইয়াতে শুয়ে আছে। তো পরবর্তীতে সে মরলকে ধরে এবং বলে যে তুই মেরেছিস। তো তখন সেইখানে আরেকজন মানে সাদ্দাম সে স্বীকার যায় যে না, মরল সাপ মারেনি, এটি সে মেরেছে ইয়াকে সাদিককে এবং তাকে জমি বেচার কথা বলে তার কাছ থেকে টাকা নিয়েছিল কিন্তু তার কাছে জমি বিক্রি করেনি। এটা শুনে সোহাগ বিশ্বাস করতে চায় না, তবে এটা বিশ্বাস না করারই কথা। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখানে পুলিশ এসে হাজির হয় এবং পুলিশের সামনেও সাদ্দাম স্বীকার করে যে সেই সাদিককে মেরেছে এবং কেন মেরেছে সেটিও সে স্বীকার করে এবং পরবর্তীতে সাদ্দামকে সেখান থেকে পুলিশ নিয়ে যায় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে মরল বাড়ির বউয়েরা যখন বাহিরে আসে তো তখন বাইরে তারা কথাবার্তা বলে এবং সামনে দিয়ে সুরজের মা যায় এবং সুরজের মায়ের সাথে তারা এক পর্যায়ে কথা বলার এক পর্যায়ে ঝগড়া শুরু করে এবং ঝগড়া করার এক পর্যায়ে সেখানে রিমার মাও এসে হাজির হয়। হাজির হওয়ার পরে পরবর্তীতে তাদের সাথেও কিছু কথাবার্তা হয় এবং ইয়ার মা বলে যে মরলবাড়ি বউয়েরা বলে যে ইয়ার নামে সুরজের মার নামে বিচার দেবে। তো তখন সেটি সেখান থেকে সবাই চলে যায়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সোহাগের বাবা সে সুলতানা এবং সোহাগের মাকে জানায় যে সাদিককে খুন করা হয়েছে। তো পরবর্তীতে এটা শুনে সবাই শক হয়ে যায় এবং পরবর্তীতে সোহাগ রিমা সেখানেও আসে এবং বলে যে সাদিক রে সাদিককে এআই খুন করেছে, মরলি খুন করেছে, কিন্তু সাদ্দামকে দিয়ে খুন করিয়েছে। তো পরবর্তীতে তাদের মধ্যে অনেক কথাবার্তা হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে আহসানুল্লাহ মরল এবং ইয়া মাস্টার আজগরুল্লাহ মরল দাঁড়িয়ে কথা বলে এবং সেখানে বউয়েরা আসে এবং এসে ইয়ার নামে সুরজের মায়ের নামে বিচার দেয় এবং বিচার দেওয়ার এক পর্যায়ে তখন ইয়া আজগরুল্লাহ মরল মাস্টারকে বলে যে রাতে ইয়া করা হবে, বিচার বসানো হবে। তো মাস্টার যেন সুরজের মাকে গিয়ে বলে যে রাতে বিচার বসানো হবে, সবাই যেন সেখানে থাকে এবং মাস্টার সেটি শুনে সেখান থেকে চলে যায় এবং সেখান থেকে বউয়েরাও চলে যায়। তো তখন ইয়া তাদের মধ্যে কথা হয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে জহির এবং সোহাগ তারা যখন হেঁটে আসছিল তো সামনে থেকে পুলিশ হেঁটে আসে এবং পুলিশ সকল পুলিশের কাছে সবকিছু সোহাগ খুলে বলে যে এর পিছনে মোড়লদের হাত আছে। তো পুলিশ বলে ঠিক আছে, আমি চেষ্টা করবো যে মোড়লের উপরে নজরদারি করার জন্য। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে মর ইয়ার সুরজের মা, সুরজের বাবা এবং সুরজ দাঁড়িয়ে কথা বলে। তো তখন সেখানে মাস্টার এসে জানায় যে রাতে সুরজের ইয়ার মান ছোট মায়ের নামে বিচার আছে, তো সকলকে থাকতে বলেছে বড় বড় সাহেব। এবং সেখানে তারা কিছু আরও কিছু কথা বলে। তো কথা বলার এক পর্যায়ে সেখান থেকে মাস্টার চলে যায় এবং পরবর্তীতে মাস্টারের সাথে সুলতানা দেখা হয়, যেটি মাস্টারের কল্পনা ছিল, এবং মাস্টারকে সে অনুরোধ করে যে মাস্টার যেন তা একটা কবিতা শোনায় তাকে। তো মাস্টার সে সরল মনে সে কবিতা শোনায় একে সুলতানাকে। তো কবিতা শোনানোর এক পর্যায়ে তখন একটা কবিতা শোনানোর পরে সুলতানা দাবি করে আরেকটা কবিতা শোনার জন্য, তো মাস্টার সেটিও শোনায়। তো পরবর্তীতে মাস্টার সেখানে তাকিয়ে দেখে যে সেখানে সুলতানা ছিল না, সেখানে ছিল আজগরুল্লাহ মোড়ল, এবং আজগরুল্লাহ মোড়লকে দেখে মাস্টার দৌড়ে পালিয়ে যায়। তবে এই নাটকে একটা কথা বলতে হয় যে এই নাটকে একমাত্র ব্যক্তি মাস্টার যে এই নাটকটাকে পুরো বিনোদনের উপরে রাখে, হাসি খুশির উপরে রাখে। তো অবশ্যই বলবো যে মাস্টারকে যেন এই নাটকের শেষ পর্যন্ত রাখা হয় এবং মাস্টারকে ইয়ার যেন একটা যে কোনো একটা পূর্ণতা দেওয়া হয়, তবে এটাই আশা করবো। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে রিমা, সোহাগ এবং এরা কথা বলে যে সোহাগ বলে যে তারা সোহাগ ইট বালুর অর্ডার দিয়ে এসেছে এবং সেখানে ঘর করা হবে সাদিকের জমিতে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে রাতে ইয়া করা হয়, মানে মিটিং মানে বিচার ইয়া করা হয় এবং সেখানে সবার কথা শোনার পর আজগরুল্লাহ মোড়ল সুরজের মাকে পাঁচ হাজার টাকা জরিমানা করে এবং সেখান থেকে সবাইকে চলে যেতে বলে এবং মোড়ল সেও নিজে উঠে চলে যায়। তো সেখান থেকে আস্তে আস্তে সকলে চলে যায় এবং সেখানে আরেকটি বিষয় উঠে যে ইয়ার বিষয়, বিয়ের বিষয়গুলো। তো তখন মাস্টার স্বীকার করে যে সুলতানাকে সেই বিয়ে দিয়েছে। তো তখন এটা শুনে আজগরুল্লাহ মোড়ল মাস্টারকে দাবার দেয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সোহাগ এবং রিমা ইয়ার সাদিকের জমিতে এসে হাজির হয় এবং তাদের মধ্যে কথা হয় যে কোন জায়গায় কি কি বানাবে। তো তখন আমরা দেখতে পাই যে আজগরুল্লাহ মোড়লের চামচা সে সালাম, সেও সেখানে শুনে কথা শুনে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেখানে সুরজের মাও এসে হাজির হয় এবং হাজির হওয়ার পরে পরবর্তীতে এসে বলে যে তাকে রাত পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং কেমনে কি কি করা, কে কে প্ল্যান করেছে এর পিছনে সবকিছুই সে খুলে বলে তাদের কাছে এবং ইয়ার সুরজের বিয়ের কথা বলে। তো সোহাগ সেখানে বলে যে পাশের গ্রামে তার বন্ধুর বোন আছে, তো তাকে তার সাথে করার জন্য এবং পর কালকে তাকে দেখতে যাবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে আজগরুল্লাহ মোড়ল এবং আলাল সেখানে দাঁড়িয়ে কথা বলে এবং পরবর্তীতে সেখানে ইয়া আসে, সালাম এসে এবং এসে জানায় যে আজগরুল্লাহ ইয়ার সোহাগ সে সাদিকের জমিতে বাড়ি করার চিন্তা ভাবনা করছে। তো এই বিষয়গুলো এই নিরানব্বই নম্বর পর্বে দেখানো হয়। তো চলুন এই নিরানব্বই নম্বর পর্বে আরেকটি বিষয় নিয়ে কথা বলি। তো ওখানে সেই বিষয়টি হচ্ছে যে অবশ্যই আমরা আশায় থাকবো যারা যারা ইগল টিমের দর্শক আছি যে সুরজের বউ হিসাবে দজ্জাল কোন মেয়েকে এনে হাজির করা হয় সেটি এখন মূলত যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে সেটি। তবে দেখা যাক যে এখানে কাকে এনে হাজির করা হয়। তো আপাতত ইগল টিমে তো অনেকেই আছে অভিনেত্রী হিসাবে, তো দেখা যাক কাকে এনে হাজির করা হয়, সেটি হয়তো আমরা আগামী পর্বেই দেখতে পারবো এবং দেখতে পারবো যে এই বিয়ে নিয়ে আজগরুল্লাহ মোড়ল আরও অনেক কাহিনী করবে। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো সেই বিষয়টি নিয়ে। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে সোহাগ এবং রিমা সুলতানা এবং ইয়ার সাথে কথা বলবে যে ছোটো মা সুরজের জন্য একটি মেয়ে দেখছে, যে মেয়েটি অনেক দজ্জাল হবে। এবং পরবর্তীতে আমরা দেখতে পারবো যে আলালের বউ আলালকে বলবে যে ইয়া করা ইয়া মরল সাহেব বুদ্ধি দিয়েছে যে সুরজের মাকে যেভাবে হোক বাড়ি থেকে তাড়াতে হবে। এবং পরবর্তীতে আমরা দেখব যে ইয়ার সাথে আগামী পর্বে মাস্টারের সাথে সুলতানা দেখা হবে এবং সেটি রিয়েল সুলতানা থাকবে। এবং আমরা আরও দেখতে পারবো যে আজগরুল্লাহ মরল এবং আহসানুল্লাহ মরল মিলে সুরজের বিয়ে বা এই বিষয় নিয়ে কিভাবে ভাঙা যায় এবং বা কীভাবে কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবে। তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী একশো নম্বর পর্বটি আমরা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবো সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী একশো নম্বর পর্বটি আমরা দেখতে পারবো আগামীকাল বুধবার দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের একশোতম পর্বটি আমরা পেয়ে যাব। আমি আবারও বলছি, আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের একশোতম পর্বটি আমরা পেয়ে যাব। তো অবশ্যই আশা করব যে আপনারা সকলে এই একশোতম পর্বটি দেখবেন এবং আগামী একশো একশোতম পর্বটি অনেক ভালো হতে চলেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।